like আহে, একটা শেয়ার আহে, তাতে আমি একদম খুশি।
কি বলে?
ভাই, তোমার যেহেতু যে ভিডিও যে বানাও, লাইক শেয়ার কমেন্ট কিরম হয়?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক বলেছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আহে এখন তগর দোয়া আশীর্বাদে হয়তো মানুষের ভালোবাসায় চারটে পাঁচটা লাইক
কি বলে?
লাইক আহে, একটা শেয়ার আহে, তাতে আমি একদম খুশি।
কি বলে?
আশা করি পরবর্তীতে তো আরো ভিডিও হয়তো দিমু আপনাদের মাঝে।
আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে?
আপনারা দুই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারেন যদি অল্প শেয়ারই মারি দিবেন। আপনাদের শেয়ার মারতে তার পয়সা যাবো না।
হ্যাঁ।
আপনাদের মাঝে এই তো এই কথাখিনি হয়তো কইলাম, আমার বিভাগে তো যেখানে কইতাছে
হ্যাঁ।
ভালো লাগে, চারটে পাঁচটা লাইক আহে, এটা শেয়ার আহে, তাতে আমি খুব সন্তুষ্ট।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমার খুব আনন্দ লাগে। তা আশা করছি ভিডিওটা হয়তো আপনারা দেখবেন, অল্প লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা হয়তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য হয়তো দোয়া করি, আল্লাহ যেন হয়তো ভালোভাবে রাখে ইনশাআল্লাহ।